আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যরকম একজন সাহাবী, জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, অসংখ্য হাদিস উনি বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আদর করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই শিক্ষা অর্জন করতে গিয়ে আমাদের অবস্থাটা এমন হয়েছে, কখনো কখনো ক্ষুধার যন্ত্রণায় আমাদের পেট পিঠ এক হয়ে গেছে, কখনো কখনো আমরা পাথর পেটের উপরে চাপা দিয়ে রেখেছি খাবারের যন্ত্রণায়, খাবারের যন্ত্রণায় পেটে পাথর বেঁধে রেখে দিয়েছি, এমন কষ্টেও তাদের দিন দিয়েছে। এলেম শিক্ষার ক্ষেত্রে কেমন ভাবে এলেম অর্জন করেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এমন ক্ষুধার্ত ছিলাম, একদিন ক্ষুধার্ত অবস্থায় আমি মসজিদে নববীতে আছি, এমন মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদে আসলো, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সালাম বিনিময় করলাম, তার কাছে একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এই আয়াত জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো যাতে কিছু খাবারের কথা আমার জিজ্ঞাসা করা না, এ আবু হুরায়রা তুমি কি খাইছো, তুমি খেয়েছো, এই কথা আমাকে জিজ্ঞাসা করবে, এই আশা নিয়ে আমি তার কাছে একটা আয়াত জিজ্ঞাসা করেছি। কিন্তু আবু বকর তা না করে, আমার কাছে জিজ্ঞাসা না করে সামনের দিকে চলে গেল। এরপরে আসলো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, এমন নর্মাল কোন সাহাবী নয়, বরং যিনি গোটা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছে, বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বড় জলিল কদর সাহাবী, মানুষের প্রতি বড় দরদ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে একদিন একজনের বাড়িতে খাবার নাই, পাথর রান্না করেছে, অনেক বড় ইতিহাস। আল্লাহ নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন শাসন আমলে ছিলেন, ওই সময় দেখেন খাবার নাই, তাই বাচ্চাদেরকে ঘুম পাড়িয়েছে আর রান্না করছে, ওর ভিতরে পাথর দিয়ে বোঝাচ্ছে যে রান্না হচ্ছে। এমন অবস্থা থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার নিজের দরবারে এসে আটার বস্তা নিজে কাঁধে নিয়ে তার বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসছে। আবার তার কাছে ক্ষমা চেয়েছে, ডেকে এনে বলেছে, আমার এই অন্যায়ের কারণে যা সাজা ইচ্ছা তুমি আমাকে সেই সাজা দিতে পারো। এমন একজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উনিও আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা আয়াত জিজ্ঞাসা করলাম। মূলত আমার আয়াত জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো ওমর যাতে আমাকে জিজ্ঞাসা করে আবু হুরায়রা খাবার দাবার কি কিছু হয়েছে। কিন্তু ওমর ভালো মন্দ জিজ্ঞাসা করে চলে গেল, আমার কাছে জিজ্ঞাসা করলো না, আবু হুরায়রা তুমি কি খাবার খেয়েছো কি খাও নাই। এমত অবস্থায় আল্লাহর নবী আসলেন, সুবহানাল্লাহ বলেন আবুল কাসেম আসলেন, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দেখে মুচকি একটা হাসি দিলেন। দিয়ে আবু হুরায়রার অবস্থাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন। আবু হুরায়রা রেখে আল্লাহ নবী ঘরে খোঁজ দিলেন, বাড়িতে কি কোনো খাবার আছে? ঘরের ভিতর থেকে আম্মা জানেরা বললেন, হ্যাঁ খাবার আছে, একজন এক পেয়ালা দুধ দিয়ে গেছে, দুধ ছাড়া আর কোনো খাবার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পেয়ালাটা নিলেন, নেওয়ার পরে আবু হুরায়রারে বললেন, এ আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মনে করলেন মনে হয় আমারে খাবার খাইতে দিবে, দুধটা হয়তো বা আমাকে খাইতে দিবে। এমত অবস্থা আল্লাহ নবী বলেন, যারা আছে সবাইকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখছে সবাইকে ডাকবো, এক পেয়ালা দুধ তো আমারে হবে না, আবার সবাই ডেকে এনে খাওয়াইলে এ খাবার আর হবে না কোন জায়গায়, যা খিদা তাই তো থেকে থাকবে না। আমাদের বাঙালি একটা প্রথা আছে, একটা প্রবাদ আছে, না খেয়ে এক ছিলাম ভালো, খেয়ে যে জীবন গেল। একজন খুব ক্ষুধার্ত, এক প্লেট খাবারের তার চাহিদা রয়েছে, এমন মুহূর্তে তার সামনে যদি একটা খেজুর দেন, ও খাবে, কিন্তু ওর খাবারের খিদাটা বাড়বে না কমবে? খিদেটা আরো বাড়বে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর অবস্থা এমন, আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এমত অবস্থা আল্লাহর নবী বললেন, যারা আছে সবাইকে ডেকে নিয়ে আসো। সবাইকে ডাকা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একদিক থেকে সবাইকে পান করতে বললেন, সবাই দুধ পান করলো। এরপরে যে আমার পালা আসলো, আমিও দুধ পান করলাম। পান করার পরে আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা আবার খাও। আবার খেলাম, আবার খাও, আবার খেলাম। এইভাবে খাওয়ার পরে আল্লাহ নবী বললেন, আবার খাও। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, খাওয়ার মতো কোনো অবস্থা আমার আর নাই। এই খাবারের ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন এলেম শিক্ষা করার জন্য, এলেমের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর দরবার থেকে কখনো ছুটে যেতেন না। কোনো একটা হাদিস হয়তো বা বলবে, ওই হাদিস যদি আমি না শুনতে পারি, ওই হাদিস যদি আমি না জানতে পারি, তাইলে আমার থেকে বড় একটা এলেম হারিয়ে যাবে। এই জন্য সব সময় পড়ে থেকে শিক্ষা অর্জন করতেন। হাদিয়া তোহফা যা আসতো তাই খাবার খেয়ে এলেম অর্জন করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ভাইরা।